আমি একটা পার্কে আছি, এখানে আমি যখন আড্ডা দেই তখন আমার বারবার মনে পড়ে আমার এই ছোটবেলার বন্ধুদের কথা। কারণ ওদেরকে নিয়ে আমি এমন এমন জায়গায় ঘুরছি যেসব জায়গাগুলোতে এখন আর আমি যাই না, কারণ ওরা নাই দেখে ওসব জায়গায় আমি যাই না। বন্ধুদেরকে কেন মিস করি জানেন? কারণ বন্ধুরা ছিল আমার একটা ইমোশনের জায়গা। বন্ধুরা আমার উইকনেস ভাই, এটা যে যাই কন, বন্ধুদের প্রতি আমার দুর্বলতা আছে। মেয়েদের প্রতি দুর্বলতা নাই, তবে একজনকে খুব ভালোবাসি, তার হিসাব আলাদা। তারে এখন আমি মুক্তি দিয়া দিছি, সেই মুক্তি লইয়া লইছে, তার হিসাব আলাদা। তবে বন্ধু বান্ধবদেরকে একটা কথা বলি ভাই, ভুল ত্রুটি যাই হইছে এটি কিচ্ছু মনে রাখার দরকার নাই। পৃথিবীতে বাঁচমুই কয়দিন, আইসি একদিন যামুগা একদিন, হুদাই ঝগড়াঝাটি করে লাভ আছে? সবাই মিলামিশা থাকুন, ভবিষ্যতে সবাই সুন্দর পরিকল্পনা করবো একসাথে। তো দেখা হবে বন্ধুদের সাথে, খুব তাড়াতাড়ি দেশে আসবো ইনশাআল্লাহ। তো পার্কের ওয়েদারটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানকার অনেক লোকজনের সাথে কথাবার্তা বললাম, এক কবির সাথে দেখা হইলো, তার সাথে কথা বললাম। সেই পার্কের কপোত কপোত নিয়ে বিভিন্ন ধরনের প্রতিবেদন লেখে, তার সাথেও আমার মাঝে মাঝে আড্ডা হয়। তো দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।